হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, সামনেই তেরোই ফাল্গুন বুধবার শিব চতুর্দশী ব্রত। এই শিব চতুর্দশীর একটি সুন্দর পৌরাণিক ঘটনা, সত্য ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি। কিভাবে অজ্ঞানী শিব চতুর্দশীর ফল পেয়েছিল সেই ঘটনাটি আপনাদেরকে আমি বলছি। অবন্তীনগরে এক সদাচারী ব্রাহ্মণ বাস করত। তিনি শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন, অত্যন্ত পণ্ডিত ছিলেন। তার পত্নীও নিষ্ঠাবান পতিব্রতা ছিল। তার দুইজন পুত্র ছিল, সুনিধি এবং বেদনিধি। সুনিধি শাস্ত্রবান পণ্ডিত ছিলেন, কিন্তু বেদনিধি শাস্ত্রবান পণ্ডিত হলেও তিনি বেশ্যাসক্ত ছিলেন। নোংরা কাজকর্মের সঙ্গে তিনি যুক্ত থাকতেন। বাড়ির সমস্ত জিনিস বেদনিধি ওই বেশ্যাকে দিয়ে দিত। বাড়ির আসবাবপত্র থেকে আরম্ভ করে আপনার হাঁড়ি কড়া, বাড়ির প্রায় জিনিস বেদনিধিকে দিয়ে দিত, যাতে করে সেই বেশ্যাকে খুশি রাখা যায় বা কীভাবে খুশি রাখবে সেই চিন্তা তিনি করতেন। একবার তার বাবা রাজার কাছে অনেক গহনা দান পেয়েছিলেন। রাজা সন্তুষ্ট হয়ে তার বাবাকে অনেক গহনা, অলঙ্কার, সোনা, সোনার গহনা দান করেছিলেন। ব্রাহ্মণের বাড়ি কুঁড়ে ঘর, দামি গহনা কোথায় রাখবে? ব্রাহ্মণ তার স্ত্রীকে বলল যে, ব্রাহ্মণী, তুমি সুন্দর করে গহনাগুলি গুছিয়ে রাখো, সুন্দর করে গুছিয়ে রাখো। তৎকালীন সময়ে তো আর ওই স্টিলের আলমারিও ছিল না, বাক্সও ছিল না। বাক্স ছিল, কাঠের ছিল, কিন্তু ব্রাহ্মণের বাড়ির ওই ক্যাপাসিটি বা ব্যবস্থা ছিল না, কুঁড়ে ঘর, তালপাতার ঘর। তো ব্রাহ্মণী কী করলো, মোটামুটি ছেঁড়া যে কাঁথা ছিল তার ভিতরে গয়নাগুলিকে লুকিয়ে রাখল। মা যে ওই গয়নাগুলি লুকিয়ে রেখেছেন ওই ব্রাহ্মণী, ছোট ছেলে বেদনিধি তিনি কিন্তু লক্ষ্য করছেন, লক্ষ্য রেখেছিলেন। সময় বুঝে বেদনিধি ওই গয়নাগুলো বের করে বেশ্যাকে দিয়ে দিলেন। বেশ্যাতে খুশি হলো, বাহবা দিল, ভালো বলল। কাউকে দিলেই তো ভালো হবে, তাই না? সোনা বলে ব্যাপার, মেয়েদের কাছে, মায়েদের কাছে সোনা একটু অত্যন্ত প্রিয় হয়। তো ওই বেশ্যা রাজার সভায় নৃত্য পরিবেশন করতে গিয়েছিল কয়েকদিন বাদে। তো রাজা দেখল বেশ্যার গায়ে যে গহনাটি রয়েছে, ওই নর্তকীর গায়ে যে গহনাটি রয়েছে, ওই গহনাটি তো আমি ব্রাহ্মণকে দান করেছিলাম, তা এর কাছে এলো কীভাবে? তো রাজা নৃত্য শেষ, গীত শেষ হয়ে যাওয়ার পর রাজা ওই নর্তকীকে ডাকলেন, অন্দরমহলে ডাকলেন, ডেকে পার্সোনালভাবে ডাকলে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন যে তোমার গলায় ওই গহনা কোথায় ছিল, গহনা কোথায় ছিল? তো নর্তকী কিছুতেই তো বলতে নারাজ, বলছেই না, বলছেই না, বলতে চাইছে না। ছলে বলে রাজা, রাজা তো সত্য কথা বের করলেন যে কোথায় ছিল। তো রাজা কী করলেন, ওই ব্রাহ্মণকে ডেকে পাঠালেন যে ব্রাহ্মণ, আর আপনাকে যে আমি গহনা দান করেছিলাম সেই গহনাগুলি কোথায়? না প্রভু রাজামশাই, আমার বাড়িতে আছে। ঠিক আছে, আমার গহনাগুলি প্রয়োজন, আমি তোমার গহনাগুলি দেখতে চাই, তুমি গহনাগুলি নিয়ে আসবে। তো বাড়ি গিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণকে বলছে, গহনাগুলি যে রাখতে দিয়েছিলাম সেই গহনাগুলি আমাকে দাও, রাজামশাই দেখতে চেয়েছেন। তাড়াতাড়ি করে ব্রাহ্মণ কী করলেন, গহনা যেখানে রেখেছিলেন সেখানে গেলেন, দেখলেন সে সেখানে আর গহনা নেই। তিনি লক্ষ্য করলেন সেখানে গহনা নেই। খুব কান্নাকাটি করছে। ব্রাহ্মণ তো জানে না যে তার ছেলে ওখান থেকে চুরি করে নিয়েছে, ব্রাহ্মণীও জানে না। তো গহনা না দেখতে পেয়ে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দুজনে খুব চিন্তাগ্রস্ত, রাজা দান করেছিল, কি হবে না হবে। তো তিনি রাজসভাস্থলে গেলেন এবং ব্রাহ্মণ নতমস্তক হয়ে রাজামশাইকে বললেন যে রাজামশাই, ওই গহনা তো আমি পাচ্ছি না, আমি রেখেছিলাম কিন্তু ওখানে পাচ্ছি না। তখন রাজামশাই কী করলেন, সমস্ত ঘটনা ব্রাহ্মণকে বললেন যে তোমার ছেলে এই কর্ম করেছে, এই ব্যাপার। তো ব্রাহ্মণ অত্যন্ত মনে কষ্ট পেল, দুঃখ পেল। বাড়িতে এসে সন্তানকে প্রহার করলেন, বকলেন এবং বাড়ি থেকে বের করে দিলেন সেই বেদনিধিকে। বের করে দেওয়ার পর সেই বেদনিধি সেই নর্তকী মানে বেশ্যার কাছে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছে। তো সেই নর্তকী সমস্ত কথা শুনে তিনি কি করলেন, তাকে আশ্রয় দিলেন না, বের করে দিলেন বাড়িতে। না না, এখানে তোমাকে থাকা হবে না, তুমি যাও, এখান থেকে যাও। কোথায় যাবে, কি করবে? তো তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন কিছু মায়েরা, মহিলারা, তারা কিছু ফল মূলাদি পাত্রে করে কেটে নিয়ে মানে সাজিয়ে মন্দিরের দিকে, কোনো না কোনো এক মন্দিরের দিকে যাচ্ছেন। তো তিনি চিন্তা করলেন খুব খিদা পেয়েছে, তো এই ফল যদি চুরি করতে পারি তবে খাওয়া যাবে, খাওয়া যাবে। তিনি তিনি মহিলাদের পিছু পিছু নিলেন, পিছু পিছু নিলেন যাতে করে ফল চুরি করা যায়। এবং কিছু দূর পিছু নেওয়ার পর তিনি দেখলেন ওই বেদনিধি একটি শিব মন্দিরে তারা উপস্থিত হয়েছে। এবং সেদিন ছিল শিব চতুর্দশী। মায়েদের শিব ঠাকুর খুব প্রিয়, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ যিনি শিব ঠাকুর। তো চার প্রহর তিন প্রহর মন্দিরে পুজো হয়েছে, কোনোভাবেই বেদনিধি সুযোগ করতে পারছে না যে ফল চুরি করে খাবে। এদিকে এদিকে বেদনিধির খিদায় তৃষ্ণায় পেটে আগুন জ্বলছে পুরো, কিছুতেই মোটামুটি ফল চুরি করতে পারছে না। কীভাবে চুরি করে সে খাবে? সমস্ত কিছু মায়ের লোকজন তো রয়েছে। তৃতীয় প্রহর পুজো শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ প্রহরে পুজো হবে এমন একটা অবস্থায় প্রায় সবাই ভোরের দিক সবাই একটু ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো এমন অবস্থায় বেদনিধি কী করলো, আস্তে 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 মন্দিরের ভেতর প্রবেশ করলো। মন্দিরের ভেতর, শিব মন্দিরের ভেতর প্রবেশ করলো। মন্দিরের ভিতর প্রবেশ করে দেখে যে ওখানে মোটামুটি প্রদীপের যে শিখা জ্বলছে, প্রদীপ যেভাবে জ্বলছে, প্রসাদ ঠিক দেখা যাচ্ছে না, নৈবেদ্য কোথায় আছে, ফলের প্রসাদ কোথায় আছে, জল কোথায় আছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না আর কি।
তো এমন অবস্থা তিনি কি করলেন না, মাথার যে পাগুড়নি ছিল, যে পাগড়ি ছিল, সেই পাগড়িকে ছিঁড়ে প্রদীপের সলতে বানিয়ে তিনি প্রদীপের আগুনটাকে প্রজ্বলিত, সুন্দরভাবে প্রজ্বলিত করলেন। যাতে কী হয়েছে, প্রদীপটা বেশি করে জ্বলে উঠেছে, সমস্ত কিছু মন্দিরের ভিতরে দেখা যাচ্ছে। তো তিনি আস্তে আস্তে কী করেন, নৈবেদ্য, ফলমূল, জল সমস্ত কিছু আস্তে আস্তে করে মন্দিরের ভেতর থেকে বের করে আনছেন। এমন অবস্থায় ভগবানের কৃপায়, ভগবান অ্যাকচুয়ালি যা চায় তাই হয়, সবাই জানি আমরা, ভগবানের কৃপায় ওই যে মায়েরা যে মন্দিরে ঠিক ঘুমোচ্ছিল পূজারি সহ, ওই বেদনিধির গায়ে স্পর্শ হয়ে যায়। যারা ঘুমিয়ে আছেন তাদের পায়ে আঘাত লাগে, তারা উঠে পড়ে, চিৎকার চেঁচামেচি করে, চোর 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 চোর, আমাদের সব প্রসাদ নিয়ে চলে যাচ্ছে, সব সব প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। তো এরকম অবস্থায় রা যারা প্রহরী ছিল, প্রহরীর কাছে খবর যায় এবং প্রহরীরা তাকে মারধর করে। মারধর করার ফলে যেহেতু সে সকাল থেকে কিছু খায়নি, ক্ষুধায় ছিল, অভুক্ত অবস্থায় ছিল এবং রাত্রি জাগরণ করেছে, সারা রাত্রি ঘুমায়নি, তার উপর বেদম প্রহার পড়েছে, খুব প্রহার দিয়েছে, তাতে কি হয়, সে বেদনিধির মৃত্যু হয়। মৃত্যুর পর মোটামুটি যমদূতগণ উপস্থিত এবং শিবদূতগণ উপস্থিত নিয়ে যাওয়ার জন্য। তো যমদূতগণ বলছেন, এখানে বিষ্ণুদূত আসবে না, কারণ তিনি তো ভালো কর্ম করেন না, বিষ্ণুদূত কীভাবে আসবে, কেন আসবে, তিনি তো ভালো কর্ম করেননি না, চুরি হারি করেছেন, বেশ্যাসক্ত ছিলেন। যমদূতগণ এসেছেন নিয়ে যাওয়ার জন্য। যারা কৃষ্ণ ভক্ত, যারা বিষ্ণু ভক্ত, যারা ভক্ত, মৃত্যুর পর তাদের বিষ্ণু থেকে বিষ্ণু রথ আসে ভক্তদের নিয়ে যাওয়ার জন্য। আর যারা অনাচার অবিচার করে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য যমলোক থেকে যমদূত আসেন। এবং যারা শিব ভক্ত, শিবদূত আসবেন, যারা শৈবর ভক্ত। তো যারা শিবদূত থেকে শিবদূত ছিলেন, শৈব যারা ছিলেন শিবদূত দূত, তারা যমদূতকে বলছে তোমরা নিয়ে যেতে পারবে না, আমরা আমরা নিয়ে যাব। যমদূত বলছে এ তো কোনো তো ভালো কর্ম করেনি, সবসময় অপরাধমূলক কর্ম করেছে, একে তোমরা নিয়ে যাবে কেন, একে আমরা নিয়ে যাব। মানে যমদূত যমদূত বলছে একে আমরা নিয়ে যাব।
তো শিবদূতী দূত যারা ছিলেন তারা বললেন, বল না, কালকে সারাদিন সারা রাত্রি কিছু সেবা করেননি, সেই সঙ্গে মন্দিরে ছিল এবং থাকার ফলে শিব চতুর্দশী ব্রতের ইনি কিন্তু ফল পেয়ে গেছেন, অতএব ইনি আমরাই একে নিয়ে যাব। এই কথা শুনে যমদূতগণ চলে গেলেন এবং শিবদূতগণ তাকে নিয়ে গেলেন। এই শিব চতুর্দশী পালনের ফলে তার সমস্ত পাপ দূরীভূত হল এবং ভগবান শিবশম্ভুর আশীর্বাদে তিনি কলিঙ্গ দেশের অধিপতি করে দিলেন। তাকে কি করলেন? আশীর্বাদ করলেন শিব, শিবজি আশীর্বাদ করলেন, শম্ভু আশীর্বাদ করলেন, কলিঙ্গ দেশের রাজা করে দিলেন। হুম আশী কলিঙ্গ দেশের রাজা করে দিলেন এবং তিনি শিব পরে তিনি শিবভক্ত হলেন, শিব পূজা করতেন, এই সমস্ত করতেন। তাহলে অজ্ঞানবশতই কিন্তু শিব চতুর্দশী তিনি ফল পেয়ে গেলেন। তিনি কিন্তু জানেনই না ওই দিন শিব চতুর্দশী, বা তিনি কোনো সংকল্প করে ব্রতই করেননি। আমরা অনেকেই দেখি না, একাদশীর দিন আমরা অনেকেই দেখেছি, একজন মাতাজি আমাদেরকে বলছিল বাড়িতে প্রচুর ঝগড়া, ঝামেলা, অশান্তি। কোন দিন? একাদশীর দিন। তো তিনি ওই দিন রেগে আর কি কোনো কিছু সেবা করেননি, কোনো কিছু সেবা করেন না, জল না ফল না অন্ন, কোনো সেবা কিছু কিছু কিছুই সেবা করেননি। তো সারাদিন না সেবা করার ফলে কি হয়েছে বলুন তো? তার পুরো একাদশী ব্রতের ফল পেয়ে গেছে। এরকম না জানতেই ফল। এটা ছিল শিব চতুর্দশীর একটি ব্রতের মাহাত্ম্য। হরে কৃষ্ণ, হরি বল। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আরও যাতে আপনাদের সামনে ভালো ভিডিও দিতে পারি। হরে কৃষ্ণ, হরি বল।